দেখুন, গত ভিডিওতে আমি আপনাদের সংক্ষেপে বলেছিলাম পেট কি করে ভালো রাখবেন, তিনটে আসন দেখিয়েছিলাম। তো আজকে পেটের বিপরীত মানে হচ্ছে পিঠ, আর পিঠ মানে কি? পিঠ মানে হচ্ছে মেরুদণ্ড। কিভাবে ঠিক রাখবেন দেখুন, প্রথমেই একটুখানি মার্জারি আসন করবেন অবশ্যই মেরুদণ্ডের জন্য, cat cow, inhale up, exhale down. তারপরেই করবেন মেরুদণ্ড আসন। বা পা টান টান সোজা, ডান পা টান টান সোজা, দৃষ্টি সামনে। এখানে দশ সেকেন্ড হোল্ড করবেন, one two three four five six seven eight nine ten. আমি খুব তাড়াতাড়ি গুনলাম। অল্টারনেট করবেন, বা হাত ডান পা টান টান, অপরে অল্টারনেট দশ সেকেন্ড করে হোল্ড করবেন, পাঁচ থেকে দশ বার করবেন। টান টান থাকবে, হাত পা টান টান থাকবে, যাতে আপনার ইম্প্যাক্টটা এই জায়গাটায় পড়ে, লোয়ার স্পাইনে। নেক্সট, এবার একটু আপনাকে ফাস্ট করতে হবে। ডান হাত বা কনুই বা পায়ের হাঁটু কাজ করবেন ফাস্ট। দশ, দশ, চার নম্বর, ডান পা টান টান করে টান করবেন, দৃষ্টি সামনে থাকবে, আপনার মাথা সম্পূর্ণ উঁচু থাকবে। আস্তে করে টান টান পাটা টুইস্ট করবেন, হাত ওপরে দেবেন, উপরের দিকে দৃষ্টি। পাটা এরকম করবেন, এই পা টান করবেন, হাতটা উপরে তুলে দেবেন। চলে আসুন, অল্টারনেট, টান টান বা পা টুইস্ট করলেন, হাত উপরে তুলে দিলেন। দশ সেকেন্ড হোল্ড করবেন, চলে আসবেন। বা পা টান টান করে থাকবে, দৃষ্টি সামনে, হাত সোজা, টুইস্ট করবেন, বা হাত উপরে তুলে দেবেন, দৃষ্টি ওপরে। পাঁচ থেকে দশ বার করবেন। নেক্সট, লাস্ট, টান করবেন পা, টাইগার পোজ, ভেঙে দেবেন, কোনো হাঁটুটা ভাঙবেন, ভেঙে দুটো হাতের মাঝখানে দিলেন, বা পাটা আস্তে করে টান করে দেবেন, দুটো হাত সামনে, দৃষ্টি সামনে, দুটো বুড়ো আঙুলের মাঝখান দিয়ে দৃষ্টি।
দশ সেকেন্ড হোল্ড করবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে নিচে যাবেন, টেবিল টপে আসবেন, ডান পা করেছেন, বা পা টান টান করলেন, ভাঁজ করলেন, দু হাতের মাঝখানে ডান পা সোজা করে নিলেন, হাত দুটো সামনে, দৃষ্টি সামনে, ভাঁজ করলেন, দুটো হাতের মাঝখানে নিয়ে নিলেন, পিছনে পাটা তুলে দিলেন, সামনের হাত দুটোকে ব্যালেন্স করে নিতে হবে। খেয়াল রাখবেন আপনার পা এখানে নাইনটি ডিগ্রিতে থাকবে। এই আবার ব্যাক, দশ সেকেন্ড হোল্ড করবেন, চলে আসবেন। শুধু এটা করার পর আস্তে করে বালাসনে রেস্ট করবেন। বালাসনে দশ সেকেন্ড রেস্ট করবেন, পনেরো সেকেন্ড রেস্ট করবেন, এক্সটেন্ডেড পাপিতে যাবেন। One two three, cheek down, আপনার হাঁটু আর হিপ নাইনটি ডিগ্রিতে রেখে হাত দুটোকে ছড়িয়ে দেবেন সামনে, এক্সটেন্ডেড পাপি, চিকটা যোগা ম্যাটে ডাউন থাকবে। এখান থেকে উঠে আসবেন। That's all. এইটুকু করুন। আগে ভিডিওতে পেট বলেছি, এটাকে পিঠ বললাম। অবশ্যই definitely will get result. And my good wishes to all the people who are suffering from some odds. আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।